সুরমা অ্যাশ কালার এবং লাল কালারের খুব সুন্দর একটা শাড়ি এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গরমের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি এবং খুব চমৎকার একটা কালার কম্বিনেশনের শাড়ি। এটাকে বলা হয় মধু বাটিক শাড়ী। যারা একদম রেগুলার পারপাস বাসায় পরার জন্য শাড়ি খুঁজছেন, একটু বাটিক শাড়ির মধ্যে রিজনেবল প্রাইস প্লাস হচ্ছে একটু বেস্ট কোয়ালিটির, এটা হচ্ছে মূলত তাদের জন্য। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দুপাশে বর্ডার প্যানেল এবং আঁচলের অংশটা হবে আপনাদের লাল রঙের এবং যেই জমিনের অংশটা রয়েছে সেটা হবে সম্পূর্ণ সুরমা অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশ, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে এবং এটা হচ্ছে পুরো সারফেস জমিনের অংশটা এবং দুপাশে বর্ডার প্যানেলটা। দুপাশে বর্ডার প্যানেলে কিন্তু চমৎকারভাবে একটা পাতার নকশা পূরণ করা হয়েছে, মানে প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির ব্লাউজের অংশটা, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজের অংশটাতে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়িগুলো এতটাই আরামদায়ক যে পরিধান করলে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না, একদম মানে যে কোনোভাবেই র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই শাড়িগুলোর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটু রঙ উঠবে না। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। তাছাড়া গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলেই কিন্তু আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে মধুবাটিকের আরও বিভিন্ন ডিজাইন রয়েছে, কালার কম্বিনেশন রয়েছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।